আসসালামু আলাইকুম, আমি মারিয়া পপি ঢাকা থেকে বলছি। Maria পপি lifestyle-এ আপনাদের আরও একবার স্বাগতম। সবাই কেমন আছেন? আল্লাহর রহমতে ভালো, আমরাও ভালো আছি। আজকে আমি নতুন আরেকটি ব্লগ নিয়ে এসেছি আপনাদের মাঝে। আশা করি ব্লগটি দেখে আপনাদের ভালো লাগবে। এটা আমার গতকাল সন্ধ্যার করা ভিডিও। আমার বাসা হঠাৎ মেহমান চলে এসেছে, কি করব, বাসায় তেমন কিছু ছিল না, এখন মেহমানকে তো কিছু না দিয়েও পারবো না। তো এখানে বড় একটা কাঁঠাল ছিল, এই কাঁঠালটা স্কুল থেকে আমাদের দেওয়া হয়েছে। আমাদের প্রতি বছর স্কুল থেকে একটা কাঁঠাল দেওয়া হয়। আমরা যে স্কুলে ভাই বোন চারজনে পড়াশোনা করছি, ওই স্কুলের দারোয়ানের সাথে আমাদের সাথে অনেক ভালো রিলেশন। তো উনি, ওই আঙ্কেল প্রতি বছর আমাদেরকে একটা কাঁঠাল পাঠায়। তো কাঁঠালটা পাকা কাঁঠালে দিয়েছে, গাছ পাকা। তো মা কাঁঠাল ভেঙে নিয়েছে, আর এদিকে আমি চুলার মধ্যে সেমাই রান্না করব আর চা বানাবো। আমার বাসা আমি সবসময় টুকিটাকি সেমাই, নুডলস, দুধ এগুলো রাখি, হঠাৎ কেউ আসলে শর্টকাটে দেওয়া যায়। তা আমি এখানে সেমাই রান্না করে নিলাম আর নিলাম চা। এখন হঠাৎ আসছে বলেও আসেনি যে কিছু আয়োজন করব আগে থেকে, দুইজন আসছে। তা আমি এখানে চা দিলাম, দিলাম একটা মালটা, তারপরে চা, মালটা, দই, কাঁঠাল, সেমাই এগুলো দিয়ে দিলাম। ওনারা খেয়েছে, অনেকক্ষণ গল্প করেছে, গল্প করে চলে গেছে। আমার বাসায় এ মাসে তো বাজার করা তেমন লাগেনি, কারণ আমি ঈদের আগে অনেক বাজার এনেছি। তো এখন টুকিটাকি কিছু লাগবে, কারণ আমি যে ব্যবসাটা করে আয়রার বাবা, ডিম, দুধ এগুলো সব সময় আনতে হয় দোকানের জন্য, কিছু আইটেম বাসা থেকে করে দিই, এর জন্য ডিম প্রচুর লাগে, বাসায় ডিমটা আমাদের বেশি খাওয়া হয়। তা আমি এক ক্রেট ডিম এনেছি আর কিছু সাথে আমার মেয়ের খেলনা এনেছি। আমার মেয়েটা তো এখন একটু একটু করে বড় হচ্ছে, ওর অনেক খেলনা লাগে, খেলনাগুলো নষ্ট করে দেয়, এর জন্য বেশি দামি খেলনা আমি কিনি না। এই 200-300 টাকার মধ্যে আপাতত ওকে খেলনা কিনে দিই। আল্লাহ যদি বাঁচিয়ে রাখে, একটু বড় হলে দামি দামি খেলনা কিনে দিব ওকে। আমার বাহিরে জুতা নেই, এই জন্য এক জোড়া জুতা এনেছি। আর এই কাঠের এগুলো এনেছে আমার মা টেবিলে দেওয়ার জন্য। আমার মেয়ে তো ছোটো, হাঁড়ি পাতিল, গরম হাঁড়ি পাতিল নিচে রাখা যায় না, টেবিলে রাখতে হয়, এজন্য এগুলো নিয়ে এসেছে। আর এই ছোটো পাতিলটা এনেছি চা জাল দেওয়ার জন্য। এই পাতিলটা অনেক ভালো লেগেছে, দেখে অনেক পছন্দ হয়েছে মামের। পাতিলটা সুন্দর দেখে ভালো লাগছে বেশি, অত প্রয়োজন ছিল না। 150 টাকা পাতিলটার দাম নিয়েছে, কিন্তু ভালো দেখে নিয়েছি, কিন্তু দাম একটু বেশি হয়ে গেছে। আর এখানে মেয়ের জন্য একটা খেলনা নিয়েছি, গাড়ি, আর নিয়েছি ট্রেন। এই ট্রেনটা আমার মেয়ে টিভির মধ্যে দেখেছে, দেখে অনেক পছন্দ করছে, ওর নানুরকে বলতেছে কিনে দেওয়ার জন্য, মুখ দিয়ে ইশারা দিতেছে। তো মা একটা ট্রেন এনে দিয়েছে 200 টাকা দিয়ে, আর এই গাড়িটাও নিয়ে দিয়েছে 200 টাকা দিয়ে। আমাদের বাসা আবার মশারি দেওয়া হয় না, এজন্য আমাদের 6টা রুমে আমরা আলাদা আলাদা সবাই থাকি।
এই জন্য একটু কয়েল বেশি লাগে, মশারি দেওয়া হয় না, এই জন্য কয়েল আমাদের প্রতি মাসে 6-7 প্যাকেট কয়েল লাগে, এই জন্য কয়েলও নিয়ে এসেছি। এখানে আমার মেয়ে আমাকে বাজারগুলো গুছাতে দিচ্ছে না, আমি আর মা মিলে কাজ করবো, দিচ্ছে না। পরে ওকে গাড়িটা ধরিয়ে দিয়েছি, ও গাড়ি দিয়ে খেলা করবেন, কিন্তু না, ওর মনে হচ্ছে যে আমি কি করব, সে ওটা নিয়ে হাতাহাতি করবে, ঘাটাঘাটি করবে, এটা হচ্ছে ওর কাজ। তো ও যে দেখছে আমি পাতিলটা কিনেছি আর একটা রুটি উল্টানোর জন্য একটা খুন্তি কিনেছি, কিন্তু ও এর মনে করছে ওর জন্যে কিনেছি। ও আমাকে চা বানানোর সময় যদি পাতিল এটা দেখে তাহলে ও নিয়ে যায়, ও আমাদের বানাইতে দেয়নি চা। তো মেয়েকে এখানে বসাই দিলাম, কিন্তু ও মানতে না কোনো প্রকারে। ও আমার সাথে বস্তার মধ্যে কি আছে খুলবে, পরে বাধ্য হয়ে ওকে নিয়ে খুলছি, কারণ আমার বাসায় তো একটু কাজ বেশি, বসে থাকলে তো আর হবে না। তো আমি এখানে আলু এনেছি 5 কেজি, আদা রসুন, আমার আদা রসুন শেষ হয়ে গেছে। এখন তো প্রচুর মাংস খাওয়া পরে কোরবানির মাংস, এই জন্য আদা দ্রুত শেষ। একটি কালো বুনার প্যাকেট এনেছি, মাসমিনি আটসারি কালো বুনা করছে, সবাই পছন্দ করছে, এখন ভাইয়েরা বলে আবার করার জন্য। আটা, ময়দা, চিনি এগুলো এনেছি। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দিবেন। আমার ভিডিওর কোনো অংশ আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিবেন, আর আপনারা যদি এগুলো করে থাকেন আপনাদের অসংখ্য ধন্যবাদ। আমি 1 কেজি রিং পাউডার এনেছি, রিং পাউডারের সাথে এখন নতুন করে একটা হুইল সাবান ফ্রি দেয়। তা আমি এগুলো সব একটু গুছিয়ে নিচ্ছি, কিন্তু মেয়ের জন্য পারতেছি না। মেয়ে দেখছেন কি করতেছে। সবাই আমার মেয়েটার জন্য দোয়া করবেন, আমার মেয়েটাকে দেখে মাশাল্লাহ বলবেন। মাশাল্লাহ, আমার মেয়েটা অনেক কাজের, মায়ের হাতে হাতে সব কাজ করতে যায়, মাকে করতে দেয় না, মানে সব নষ্ট করতে যায় আর কি। তারপরও বাচ্চা হিসাবে যথেষ্ট পরিমাণ মাকে সুযোগ দেয় কাজ করার জন্য। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।